জীবনের হিসাব টিখতেন সুকুমার রায়widetilde বোঝাই বাবু মশাই চউড়ি সাখের বোটে মাঝিরে কন বলতে পারিস সূর্য কেন ওঠে চাঁদটা কেন বাড়ি কমে জোন কেন আসি বৃথমাঝি আবা ফ্যান সে নিয়ে হাসা বাবু বলে সারা জন মোর লিয়েছে খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে নাই মাটি খানিক বাদে কহেন বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেমে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই ও তো কি আর জানি বাবু বলেন এই বয়সেও জানিস নেও থাকি জীবনটা তো নিহাত খেলি অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশে রয়ে চুরো তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন মাঝি সে আমার কেন লজ্জা দেখেন কেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কিতা দেখছি এখন জীবনটা তোর বারো আনায় বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মরবা কি আজি মাঝি শেফ সাঁতার যেন মাথা না মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু বাছলে শেষে আমার কথা হিসেব করে পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই নিচে